আল্লাহ ডক্টর ইউনূসকে নেক হায়াত দেন, আমার সম্মানিত স্যারকে। এইবার ঈদে রেল শিডিউল কোনো বেশ কম নাই, 1 মিনিটও বেশ কম নাই। চোরাচালানি টিকিট, গতবার ঈদে রেল কোম্পানি ব্যবসা করছে 8 কোটি, যারা টিকিট বেচছে হেতে 88 কোটি টাকা লাভ করছে। ব্যাকের ব্যবসা কালা ধোঁয়া ভরি দিছে। হযরত ইউনুস, আল্লাহ ইউনুস স্যারের যে হুজুরের নাম রাখছে এত সুন্দর হোলার, সেই হুজুরের কবরকে নূরে মুনাওয়ার করো। ডক্টর ইউনুসের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহর কসম, আমি ওনারে খুশি করিবার দোয়া করিয়েন না, আমি ওনাকে নিয়ে প্রাউড ফিল করি। তুই নির্বাচন নির্বাচন লই আডস, তুই বাংলাদেশের 40 কোটি লোক তুই দেখা, ওনার চেয়ে যোগ্যতা সম্পন্ন লোক কেউ আর আসেনি। এই তুই কথা ক, আছে? চায়নার লগে যে মিটিংটা করছে, আঙ্গ 40 কোটি মানুষের মনের কথা ট্রুলি ইংলিশে বুঝাই দিছে। আর তোকে নেতা নেত্রী যেগুন আছে, লেই দেয়। হেতে হেতি চাই চাই হরে। এসে ফার্স্ট সেন্স থেরে, কিতা? কিতা রে? থেরে, থেরে। সিটারি বহুত করছত বেটা। জাহাঙ্গীর গিয়া! বাড়িচ্ছে কিন্তু জাহাঙ্গীর গিয়া। কথা ঠিক কি না? আগে স্থানীয় সরকার নির্বাচন হইব। আমরা আমাদের প্রিয় নেতাগুলারে ভোট দিয়ে আগে ইউনিয়নে হারাইম। এরপরে যদি দেই যে ইউনিয়ন ভোট সোজা হয়েছে, তারপর জাতীয় নির্বাচন। বাংলার জমিনে স্থানীয় সরকার নির্বাচনের আগে যে জাতীয় নির্বাচনের কথা কইব, তার জিহ্বাটা টানি বার করিয়ে লইম। ডক্টর ইউনূস সাহেব, not only you are a president, you will be our teacher. আপনি আমাদের শিক্ষক হবেন, আপনি আমাদের টিচার। আপনার সাপোর্ট আমরা করি, আপনার জন্য আমরা দোয়া করি। কোন অবস্থা নির্বাচনের দরকার নাই। নির্বাচন মানে কিতা, এটা আমরা বুঝিয়ে গেছি। ওই লক্ষ্মীপুর শহর ভোট টোট লই বাক্সা লই যাইব, চোখ চাইছে চেয়ারম্যান ঘোষণা করিব। কথা ঠিক কি না? 1.5 কোটি 3 কোটি টিয়া খাই, মেম্বার খাড়া করাইব আষ্টে নৌকা, অজ্ঞারে হাস করাইব, সিল মারি 20 লাখ টিয়া দিয়ে তুই নমিনেশন দি আর 18 গা 19 গা ফেল করিব, মাতিচ্ছা, তোরে রোড দি দিয়ুম, থাক তোরে শেখাপতি একখান দি দিয়ুম। এ 18 গারে, 19 গারে, তার দলে বিড়াইবার লাই, এতেরে জয় বাংলা করি, এতেরে খালি ঘুরাইব। কথা ঠিক কি না? এত সুন্দরভাবে 5-6টা মাসে এই ব্যাংকে গেলে টিয়া নাই, অল্প সময়ে 25 বিলিয়ন আমাদের রেভিনিউ তিনি এ করিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য বলতেছি, তোমাদেরকে গৃহযুদ্ধ থেকে বানানোর জন্য। রে খাজা বাবার কাছে চাস, হেতে হায় কত খাজা বাবা, তোর খাজা আব্বা হায় কত আল্লাহ তুনো, তুই হানির কাছে ইন্ডিয়ার লাই যাস কা? ইউনুস সাহেব জানে হানি কোনায় আছে। সাংহাই নদী হইল কন্তু তিব্বতে তুই আইছে, <laughs> কতু আইছে, সেভেন সিস্টার ওই, হিয়ানোর নাম হইছে ব্রহ্মপুত্র। ওমা, যমুনা, স্পট দি যমুনা গেরাম দি হান্দাইছে আর বাংলাদেশে ইটার নাম যমুনা। তাহলে ইটার বাড়ি কোনায়? যমুনার বাড়ি কোনায়? বাপের বাড়ি কোনায়? চীন বেটা, কোনায়?
পানি আমরা ইন্ডিয়ার কাছে কেন চামু? পানি হেমিয়া জাগা মতে চাইছে। এই 50 বছরের মাস্টার প্ল্যানে তারের মতো সোজা, তারের মতো চিকিৎসা সেবা ডাইরেক্ট বাংলাদেশ তো বিমান উঠবি, কোন ফার্মে সোজা যাই নামবি। সারা পৃথিবীর চিকিৎসা সেবা তারা দেয়। ইনেরা, ইরানেরা আবার কয়, "পয়সা মাটাও দিও।" এবার বেকে আই কইব, "রোগ আছে নিও, রোগ, আইয়ো, আইয়ো।" কষ্ট লাগে, রাজনীতি বলতেছি না, তোরা মুসলমানরা নিজের কল্যাণ চিনস না, দুর্ভাগ্য তোদের এখানে। তার জন্য আর কিছু না হারস, দোয়া করিস। তিনি আল্লাহর রহমতের ছায়া হিসেবে তোগরে আল্লাহ নাজিল করছে। আয়নাঘরে কোনো ব্যক্তির দোয়া কবুল হয়েছে হয়তো, এ দোয়া বেশি তোরা কাছের। আমিন কো, আরো জোরে আমিন কো। ও আরশের রব, ঈদগার মাঠ থেকে দোয়া করি এর আপনার কাছে, আপনি আঙ্গরে প্রিয় নেতার নিয়ামত থেকে আঙ্গরে মাহরুম করিয়েন না। আল্লাহ তাকে নেক হায়াত দেন, সুন্দর তিনি নেতৃত্ব দিয়ে সুন্দর একটা নির্বাচন দেওয়ার পরিবেশ তিনি যাতে তৈরি করে দিতে পারে, আমরা যাতে শত বছর এই জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকেই সুখ শান্তিতে যাতে বসবাস করতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও।